নমস্কার, হে হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো এই দেখো, খুব গরম, সেই গরমের মাঝে আমরা দুজনে বেরিয়ে পড়েছি। যেহেতু আমার সামার ভেকেশন চলছে, তাই ভাবলাম যে যাই কোথাও একটু ঘুরে আসি। তো রাতারাতি বুদ্ধি করলাম, ওই যে বলে না হঠাৎ বুদ্ধি কার্যসিদ্ধি, তো সেরকমই আর কি। তো ওকে বললাম চলো একটু বেরিয়ে আসি। তো কোথায় যাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। এই দেখো আমাদের ডুয়ার্স, এত সুন্দর প্রকৃতির এক অপরূপ সৌন্দর্য, আর প্রচণ্ড রোদ উঠেছে, প্রচণ্ড। কিন্তু যখন ডুয়ার্সের ভিতর দিয়ে যাচ্ছিলাম সেরকম মনেই হচ্ছিল না, এত হাওয়া ছিল আর কি, এত গাছপালা জঙ্গল তোমরা দেখতেই পাচ্ছ। তারই মাঝে চলছে আমাদের বাস। তো এই প্রথম ওর সাথে এত দূর বাসে জার্নি করবো। এই দেখো, তো ভালোই লাগছিলো আর কি। ওয়েদারটা তো প্রচণ্ড গরম, কিন্তু আমাদের সেরকম মনে হচ্ছিলো না। আর ওই যে দূরে দেখা যাচ্ছে আমাদের জয়ন্তী পাহাড়। তো যাই হোক, পাহাড়টাও খুব সুন্দর লাগছিলো। তো কথা বলতে বলতে আমরা অনেকটা দূর চলে এসেছি। তো সেখানে মানে ছোটো ছোটো ক্লিপগুলো নিয়েছি, অনেকগুলো আবার নেওয়াও হয়নি। তো যাই হোক, আমরা বাস স্টপে নেমে পড়েছি, সেখান থেকে একটা টোটো করে যাচ্ছি। আর আমার যে দেওর ছিল সে আর কি পাঠিয়েছিল লোকেশান, সে তাদের বাড়িতে যাওয়ার জন্য। তো সেই মতো লোকেশান আমি দেখছিলাম, এই দেখো। তো এরই মাঝে একটা কথা বলে অনেকগুলো ক্লিপ নেওয়া হয়নি, কারণ কি আমি সময় পাইনি, কারণ একজনের বাড়িতে এসেছি, গল্প গুজব করবো না ক্লিপ নিব, তার জন্য অনেকটা ক্লিপ নেওয়াও হয়নি। একবার ডাইরেক্ট তোমাদেরকে দেখাবো এই যে ভুটানের গেট। তো ভুটানে যাওয়ার জন্য আমরা এই যে বেরিয়ে পড়েছি, আর এখানে ট্রাফিক প্রচণ্ড জ্যাম। তো তারপর দেখো এই যে গেটটা, এই গেটটা দিয়ে আমরা এখন যাবো আর কি, যে এই পাশটা দিয়ে যাবো। তারপর রাস্তার দু সাইডে অনেক দোকান টোকান বসেছে, এই দেখো। তো এই যে বড় পাঁচিলটা দেখতে পাচ্ছ, ওপারেই হচ্ছে ভুটান আর কি। তো তারপর আমার যে যা ছিল ও একটু লিচি দেখে ওখানে থামলো, ভাবলো নেবে, কিন্তু পরে ভাবলো যে না, পরে এসে নেবে। তারপর আমরা ভুটানের দিকে রওনা হলাম, মানে গেটটা ইমিগ্রেশন করবো আর কি। তো ভেতরে ঢুকে পড়লাম, তো আমার তো বেশ লাগছিলো। তো যাই হোক, সামার ভ্যাকেশনের এই ট্রিপটা যাই হোক একদিনের জন্য হলেও ভালোই হবে আর কি। তো ভুটানটা কেমন সেটাই প্রথম দেখবো, অন্য একটা দেশ। সবথেকে বড় কথা হচ্ছে ইন্ডিয়া থেকে ভুটান, মানে একটা অন্য দেশে আমরা যাচ্ছি, এটা তো একটা মানে অনেক বড় ব্যাপার, তাই না? তো যাই হোক, ইচ্ছে থাকলেও অনেক সময় হয় না, কাছে থাকলেও হয় না। তো ওই যে হঠাৎ বুদ্ধি কার্য সিদ্ধি আগেই বললাম, তো সেই মতো চলে এসেছি আর কি, সব কিছু ছেড়ে বেরিয়ে পড়েছি দুজনে। তো সেই মতো আমরা ইমিগ্রেশন করার জন্য লাইনে দাঁড়িয়ে পড়েছি। আর এই যে এনাকে দেখছো, এটা হচ্ছে আমার মামি শাশুড়ি, মামিমা। তো উনিও আর কি ছেলের বাড়িতে এসেছে, তো ওনাকে নিয়েই বেরিয়ে পড়েছি। বললাম চলো, তুমি কেন ঘরে থাকবে, আমাদের সাথেই চলো। তো এই যে দেখতে পাচ্ছ এখানে আর কি আমাদের ডকুমেন্টসগুলো শো করাতে হবে। তো ডকুমেন্টস হিসেবে আমাদের ভোটার কার্ড আর হচ্ছে আধার কার্ড লাগবে অবশ্যই। তোমরা যদি কখনো ভুটানে আসো, আধার কার্ড আর ভোটার ভোটার কার্ডটা নিয়ে আসবে। আধার কার্ড না থাকলেও চলবে, কিন্তু ভোটার আইডি কার্ডটা অবশ্যই লাগবে। তো আমি এইখানের যে ক্লিপটা নিচ্ছিলাম, আমাকে একজন সিকিউরিটি গার্ড বলছিল এই এখানে নেওয়া যাবে না, নেওয়া যাবে না, হিন্দি দিয়ে বলছিল আর কি। তারপরে লাইনে দাঁড়িয়ে দুজনে একটু ছোট্ট একটা ক্লিপ নিয়ে নিলাম। আর আমাদের যেহেতু আগের থেকেই কার বুক করা ছিল, তো সেই মতো কারের ড্রাইভারও চলে এসেছিলো। ওই যে দূরে দেখতে পাচ্ছ কারটা। আর রাস্তাঘাট মানে খুব সুন্দর, দেখো চারপাশটাও খুব অপরূপ। কিন্তু এখানে একটা বিষয় হচ্ছে, এখানে হচ্ছে গাড়ি হর্ন বাজায় না। তো যাই হোক, এটা তো আর বেশ লাগে আমার, মানে খুব নিস্তব্ধটা একটা পরিবেশ, মানে কি বলবো, খুব ভালো লেগেছে আমার এই দেশ, খুবই ভালো লেগেছে। জনসংখ্যাও অনেকটা কম এই দেশের। তো দেখো রাস্তাঘাটগুলো খুব সুন্দর, সেরকম কোনো ট্রাফিক নেই। আর চারদিকে ফুলের গাছ, এটা তো দেখে মনে হচ্ছিলো যেন আমি আমেরিকা বা জাপান এরকম কোনো দেশে চলে এসেছি। তো যাই হোক, কাছের দেশ ভুটান খুব সুন্দর, না আসলে জানতেই পারতাম না। তোমরা অবশ্যই এসো। এই যে এইটা যে পার হচ্ছে এটাও একটা স্কুল আর কি। তো এখানে স্কুলের ড্রেসগুলোও দেখেছিলাম, খুবই সুন্দর ড্রেসগুলো। তো আমি কিন্তু কোথায় কোথায় ঘুরেছি সবটাই শেয়ার করবো, কিন্তু দুটো পার্টে থাকবে। এটা ছিল প্রথম পার্ট। আর প্রথমে আমি যাচ্ছি হচ্ছে গুম্ফা, যেটা আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে ভুটানের গুম্ফা মন্দিরে যাওয়া। এটা পাহাড়ের অনেক উঁচুতে, একদম অনেক মানে অনেক উঁচুতে। তো আমরা সেই মতো পাহাড়ের দিকে কিন্তু উঠে যাচ্ছি অনেকটা উপরে। তো দেখতে থাকো তোমরা। আর সেকেন্ড পার্টে দেখাবো আর কোথায় কোথায় ঘুরলাম। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো আমার ব্লগ। এটা ছিল গুম্ফা মন্দির। তো গুম্ফা মন্দিরে ঢোকার জন্য আমাদেরকে টিকিট কাটতে হলো। আর টিকিট নিয়েছিল মনে হয় তিরিশ টাকা করে, আমি ভুলে গেছি। অনেকদিন পর আমি এটা দিচ্ছি তোমাদের সামনে ব্লগটা, কারণ সময়ের অভাবে আমার ব্লগ এডিট করাই হয় না। তো যাই হোক, এই যে টিকিট কাউন্টারটা, তো আমরা টিকিটটা কেটে নিলাম। তারপর দুটো আইসক্রিমও খেয়ে নিয়েছিলাম, এত গরম। তো যাই হোক, ওই যে দূরে যে গেটটা দেখতে পাচ্ছ ওটাই হচ্ছে গুম্ফা ঢোকার গেট। দুটো রাস্তা আছে, দুদিক দিয়ে যাওয়া যায়। আর প্রচণ্ড গরম ছিল সেদিন, প্রচণ্ড মানে প্রচণ্ড গরম। তো যাই হোক, এই দেখো এখানকার ড্রেস আপ তো দারুণ লাগে, এই দেখো দেখতে পারলে। তো এটা হচ্ছে মেন গেট, এখান দিয়েও ঢোকা যায়। যেহেতু আমরা দুপুর দুপুর টাইমে বেরিয়ে পড়েছিলাম, তো সেজন্য এই গেটটা বন্ধ ছিল। তারপর আমরা এদিক দিয়ে চললাম, মানে এই সাইডের রাস্তাটা দিয়ে। তো ওই যে আমার যা, ও যাচ্ছে। তো খুব সুন্দর লাগছে। মানে আমার অনেক দিনের একটা ইচ্ছে ছিল যে গুম্ফাতে যাই, তো সেই ইচ্ছেটাকে পূর্ণ হলো এতদিন পরে। আর যেটা যখন হওয়ার থাকে সেটা তো তখনই হবে। এখানকার বাড়িঘরগুলো খুব সুন্দর, খুবই সুন্দর। পাশের একটা এত সুন্দর দেশ কখনো আসাই হয়নি, তো ফার্স্ট টাইম খুব ভালো লাগে। যাই হোক, এত সুন্দর দেশটা ছিল বলে আমরা ঘুরতে আসতে পারলাম। তো তোমরাও এসো, যারা আমাদের ইন্ডিয়াতে থাকো। আমাদের আলিপুরদুয়ার থেকে জয়গাঁও, জয়গাঁও থেকে ভুটান অনেকটাই কাছে। আর ইমিগ্রেশন পদ্ধতিও খুব সহজ। তো দেখো আমরা মন্দিরে ওঠার জন্য অনেক সিঁড়ি ছিল, তো সিঁড়ি বেয়ে বেয়ে উপরে উঠছিলাম। মন মানে ধরতে গেলে একদম পাহাড়ের চূড়াতেই মন্দিরটা আর কি, এতটা উপরে। আর এসে যেটা দেখলাম, মন্দিরের দরজা বন্ধ বন্ধ ছিল, কারণ কি ওই পরিক্রমার মতো হচ্ছিলো আর কি। এখানে যারা থাকতো স্থায়ী, তারা হচ্ছে এই মন্দিরটা চারপাশে ঘুরছিল আর কি জানি একটা মানে গন্তি রাখছিল, কেউ পাথর দিয়ে, কেউ ভুট্টা দিয়ে, এরকম। তো আমরাও যেমন কোনো মন্দিরে বৃন্দাবন, মায়াপুর এগুলো গেলে পরিক্রমা করি, মন্দিরকে দর্শন করি, হয়তো তারাও এরকম করছিল, কিছু একটা নিয়ম আছে। তো সেই মতো আমরা মন্দিরটা চারপাশ ঘুরে দেখলাম।
তারপরে এই যে জিনিসগুলো, জানি না এটার কি নাম, তারপরে এটাকে ছুঁয়ে দেখলাম, বাজালাম, এটা ঘন্টির মতো বেল, মানে বেলের মতো বাজে আর কি। আর উপরে পরিবেশটা দেখো সেই সুন্দর।
চলে এসেছি ভুটানের গুম্ফা মন্দিরে। অনেক দিনের আকাঙ্ক্ষা, মনের ইচ্ছা আজ পূরণ হলো। এই যে গুম্ফা মন্দির। তো আমার এক দেওরের বউ, মানে মামা শ্বশুরের ছেলের বউ, ওর সাথে তারপরে মামিমা, এই দেখো আমাদের দাদাভাই সবাই। তো এত সুন্দর ভিউটা, দারুণ দারুণ, কিন্তু প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম, মানে তবুও যেহেতু আমরা ব্যাক করবো তার জন্য এত তাড়াহুড়ো করে এলাম দেখতে। খুব সুন্দর, খুব সুন্দর, খুবই সুন্দর।
এই দেখো এটা হচ্ছে জয়গাঁও শহরটা, তার মানে বুঝতেই পারছো আমরা কতটা উপরে আছি। আর নিচটা হচ্ছে সম্পূর্ণ জয়গাঁও টাউনটা।
বিল্ডিং।
তো তারপর দেখো পুরো মন্দিরটা আমরা ঘুরে দেখলাম, এই পাশটাও দেখলাম। তো আমাদের আরও অনেক জায়গায় যাওয়ার প্ল্যান আছে, তোমাদের আগেই বললাম দুটো ক্লিপে আমি দেওয়ার চেষ্টা করব। তো সেখান থেকে বেরিয়ে গেলাম, রাস্তাঘাট, মানুষজন, মানে না খুব দারুণ একটা পরিবেশ, খুবই সুন্দর। মানে আমার এত ভালো লেগেছে, মানে আমি তোমাদের বোঝাতে পারবো না। তোমরা যারা এখানে আসবে তোমাদেরও খুব ভালো লাগবে, দেখবে খুব। তো এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। তো পাশে থাকা যে বেল আইকনটি, ওটাও প্রেস করতে ভুলবে না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আর একটা নতুন ব্লগে। টাটা।